তো হ্যালো বন্ধুরা, আমি আজকে কোথায় যাচ্ছি জানেন? আমাদের সিরাজগঞ্জের সব থেকে বড় মাঠ বাগবাটি হাই স্কুল মাঠে বিরাট এক জেলা টিম ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো আজকে আমি সেখানে খেলা দেখতে যাচ্ছি। আর আমি ফুটবলকে অনেক ভালোবাসি, তাই যত দূরেই হোক না কেন যদি শুনি যে ভালো ভালো প্লেয়ার আসবে তাহলে আমি সব কাজ কাম রেখে খেলা দেখতে যাই। তো আজকেও খেলা দেখতে যাচ্ছি, সবাই আমার সাথে থাকুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মতো এখানে হাজার হাজার ফুটবল প্রেমিক খেলা দেখতে এসেছে কাজ কাম রেখে। দেখেন, এটাই হচ্ছে সিরাজগঞ্জের সব থেকে বড় মাঠ। এখানে অনেক দামি দামি প্লেয়ার আসে। দেখেন এখন পায়েলের পায়ে বল, ইনি হচ্ছে একটা প্লেয়ার। ইনি যেদিনই খেলেন সেদিনই গোল অ্যাসিস্ট করে থাকেন। ইনি অসাধারণ খেলেন, জেলা টিমের প্লেয়ার। আর আপনারা এই ফুটবলকে কে কে ভালোবাসেন, এই ফুটবল খেলা পছন্দ করেন, কমেন্টে বলে যাবেন। আর দেখতে পাচ্ছেন এই মাঠের চারপাশে হাজার হাজার মানুষ এই খেলা দেখতে এসেছে। দেখেন চারদিকে দেখলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর খেলা হয়, ঠিক আছে।
আর এই ভিডিওটি আপনাদের মাঝে দেওয়ার একটাই কারণ, যারা এই খেলাটি মিস করেছেন তারা যেন দেখতে পারে, সেজন্য আমি ফোন নিয়ে খেলা দেখতে গিয়েছিলাম যাতে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি। তো সবাই ফুল খেলা দেখবেন এবং আপনারা দেখবেন আমাদের সিরাজগঞ্জে কত সুন্দর খেলা হয়।